আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব বিফ তেহারি। তো বিফ তেহারি কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার তো ভীষণ পছন্দ, তাই আজকে চলে নিয়ে এসেছি বিফ তেহারি রেসিপি। এদিকে প্রথমে আমি এখানে বিফগুলো মানে গরুর মাংসগুলো এখানে ছোট ছোট পিস করে নিয়েছি তেহারি রান্নার জন্য। তেহারি রান্নার জন্য ছোট ছোট পিস করে নিয়েছি, দেখেন একবারে ছোট ছোট পিস করে নিয়েছি। এখানে মাংস আছে, তেল তেল দিয়েও মিশানো আছে, হাড্ডি আছে, সব মিশিয়ে আমি এই আজকে এই তেহারিটা রান্না করব। মাংসটা আমি সব কিছু মিক্স করেই নিয়েছি। এটার মধ্যে হাড্ডি, মাংস, তেল জাতীয়, চর্বি জাতীয় সব মাংস মিলানোই আছে। এখন আমি এই মাংসটাকে ভালো করে ধুয়ে নিব। তারপর এদিকে আমার লাগছে চাল। তো চাল আমি নিয়েছি এখানে এক কেজির মতো, রান্না করব আজকে বিফ তাই। আর এক কেজি চাল নিয়েছি। আর এখানে আমার মাংস ছিল প্রায় তিন কেজির মতো। হ্যাঁ, তো আজকে এভাবেই আমি রান্না করছি একটু বেশি করে। আর বিফ তেহারির মধ্যে আমি একটু মুগ ডাল ব্যবহার করছি, কারণ বিফ তেহারির মধ্যে একটু মুগ ডাল দেওয়া হয় তাই। এদিকে মুগ ডালটা আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। মুগ ডালটা দেখেন, মুগ ডালটা আমারটা ভেজে নেওয়ার পর কালারটা এরকম চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি এই মুগ ডালটা পোলার চালের মধ্যে ঢেলে দিব। ঢেলে দেওয়ার পর এখন আমি সুন্দর মতো ধুয়ে নিব। তো এখন আমি এই পোলার চালটা আর মুগ ডালটাকে ধুয়ে নিব, সুন্দর মতো ধুয়ে উঠিয়ে নিব। কারণ রান্নার তিরিশ মিনিট আগে এই চালটা যদি ধুয়ে রেখে দেন তাহলে পোলাওটা বা বিরিয়ানিটা বা তেহারিটা খুব ঝরঝরা হবে। এদিকে আমার চালটা ধোয়া শেষ, এখন আমি এক সাইডে রেখে দিব। এদিকে আমি চালটা ধুয়ে রেখে দিয়েছি, এখন তিরিশ মিনিট আগেই ধুয়ে রেখে দিব, রেখে দিয়েছি। এখন আমার যা লাগছে, এদিকে আমি একটা ছোট্ট করে একটা মশলা তৈরি করে নিব। ছোট্ট করে মশলার মধ্যে এখানে জয়ফল, জয়তি আর কাঠবাদাম আছে। এই জয়ফল, জয়তিকে, কাঠবাদামটাকে আমি একটু পেস্ট করে নিব এই তেহারির জন্য। এদিকে পেস্ট করে নিব, সাইডে রেখে দিব। তারপর আমি চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি, কারণ আমার মাংসটা আগে রান্না করা লাগবে, তাই প্রথমে আমি মাংসটাকে রান্না করে নিব। রান্না করার জন্য প্রথমে আমি একটা হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়ি বসিয়ে এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এর মধ্যে তিনটার মতো তেজপাতা অ্যাড করেছি। এখন এই তেজপাতা থেকে দেওয়ার পর এর মধ্যে আমি চার পাঁচটা এলাচি আর দারচিনির টুকরো মিশিয়ে দিয়েছি। এখন এটাকে আমি একটু ভাজা ভাজা করে নিব। আর আগে মাংসটা একটু রান্না করে নেওয়ার পর তারপর আমি বিরিয়ানি পোলাওর সাথে তেহারিটা রান্না করে নিব।
তারপর আমি পরিমাণ মতো পেঁয়াজ অ্যাড করে দিলাম। পরিমাণ মতো পেঁয়াজ অ্যাড করার পর এখন পেঁয়াজটাকে আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর এর মধ্যে বিশেষ করে তেহারির মধ্যে সর্ষের তেল অ্যাড করে, তাই আমি এর মধ্যে সামান্য একটু সর্ষের তেল অ্যাড করে দিলাম, মানে মাংসটার মধ্যে। যখন আবার আমি পোলাওটা রান্না করব তেহারির সাথে, তখনও আমি সর্ষের তেলও ব্যবহার করব। তো সর্ষের তেলের মধ্যেই এই তেহারিটা রান্না হচ্ছে আজকে। তো সর্ষের তেলটা দিয়ে আমি এখন এটাকে আরেকটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, লবণ অ্যাড করেছি। এখন আমি অ্যাড করব আদা রসুন জিরা বাটা দুই চা চামচ, দুই থেকে তিন চা চামচ পরিমাণ মতো, কারণ আমার তো একটু বেশি মাংস তাই একটু বেশি অ্যাড করছি। এদিকে দিয়ে দিলাম মরিচের গুঁড়া এক চা চামচ। এক চা চামচ দেওয়ার পর আমি এখানে কোনো হলুদের গুঁড়া অ্যাড করছি না, তেহারির মধ্যে কোনো হলুদের গুঁড়া অ্যাড করব না। এখন আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এর মধ্যে এখন আমি অ্যাড করে দিব ওই যে পেস্ট করে রেখেছিলাম জয়ফল, জৈতি আর বাদাম, সেই বাদামটাকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন এটাকে আরেকটু ভাজা ভাজা করে নিচ্ছি। এর মধ্যে এখন দিয়ে দেবো আমি একটা একটা মশলা। তো এর মধ্যে মশলা দিলাম তেহারির মশলা দুই চা চামচ থেকে তিন চা চামচ দিয়ে এখন একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। পানি দেওয়ার পর এর মধ্যে এখন আমি একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এই যে দেখেন এখন আমি এর মধ্যে সস অ্যাড করে দিব। একটু সস অ্যাড করলে দেখবেন তেহারির মধ্যে খেতেটা খুবই স্বাদ আসে। তো এই যে আমি সস অ্যাড করার পর এখন এটাকে আমি আর একটু ভাজা ভাজা করে নিব। এদিকে দেখেন আমার কতটা ভাজা ভাজা হয়েছে, কালারটা কতটা সুন্দর এসেছে। আর এমনি বিরিয়ানি রান্না করলে আমরা সর্ষের তেলটা ব্যবহার করি না, কিন্তু তেহারির মধ্যে সর্ষের তেলটা ব্যবহার করতে হয়। তাই আজকে আমি সর্ষের তেল দিয়ে বিফ তেহারি রান্না করছি। দেখেই তো লোভ লেগে যাচ্ছে, তাই না বলেন? তো এদিকে প্রথমে তারপর আমি এর মধ্যে ভালো করে কষিয়ে মাংসগুলো অ্যাড করে দিলাম। মাংসগুলো ধুয়ে সুন্দর মতো আমি ঝরিয়ে রেখেছিলাম, সেই মাংসগুলো অ্যাড করে দিয়েছি। এখন এটাকে আমি একটু ভালো করে এই মশলার সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি ভালো করে কষে নিব, কষিয়ে নিব। এই যে দেখেন ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটাকে সুন্দর মতো ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর মাংসগুলো একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখার চেষ্টা করবেন, তাহলে খুব ভালো হয়। এর মধ্যে আমি উপর দিয়ে তিনটার মতো কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় অনেকক্ষণ, মানে একটু সময় নিয়ে আমি মাংসটাকে কষিয়ে নিব। কষিয়ে নিলে তাহলে দেখবেন দারুণ একটা ফ্লেভার আসে, প্লাস মাংসটাও সিদ্ধ হবে। আর যত কষাবেন তত মজা, তাই না? তাই এদিকে আমার অনেকটা পানি উঠেছে তরকারি থেকে, এর জন্য এটাকে আমি ভালো করে একটু কষিয়ে নিব, পানিটাকে শুকিয়ে নিব। আর শুকিয়ে নেওয়ার পর তারপর আমি দেবো। এদিকে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। তো এদিকে আমার অনেকটা মাংস কষা হয়ে যাচ্ছে, দেখেন কতটা কালারটা চেঞ্জ হয়ে এসেছে, দারুণ বলছি তো, অনেক মজা হয়েছিল, অনেক মজা হয়েছিল। আমার রেসিপিটা ফলো করে যদি বিফ তেহারি বাসায় রান্না করেন, সত্যি বলছি দারুণ মজা। এদিকে এখন আমি দিয়ে দিলাম হালকা একটু চিনি অ্যাড করেছি এক চা চামচের মতো। একটু মিষ্টিটা দিলে একটু তেহারির মধ্যে ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি পারফেক্ট তেহারি হয়ে যায়। তো হালকা একটু চিনি অ্যাড করে এখন আমি আরেকটু কষিয়ে নিব। এদিকে দেখেন আমি একটু কষাচ্ছি ভালো করে, কিন্তু আমি একটু সময় নিয়ে যে মশলা মাংসটা কষিয়ে নিচ্ছি মশলার সাথে। তো এদিকে ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর দেখছি বারবার আমার মাংসটা কেমন হয়েছে। মাংসটা অনেকটা শুকিয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে আসছে, কোনো পানি নেই, দেখেন কোনো পানি নেই। আমি একটু নাড়া দিয়ে দেখাচ্ছি। তারপর এই যে দেখেন আমি কতটা আমার কালারটা চেঞ্জ হয়েছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি অ্যাড করে দিব, দুই কাপের মতো। দুই কাপের মতো পানি অ্যাড করে এখন আমি মাংসটা আমার প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে হয়ে গেছে। এখন আমি পুরোপুরি একটু সিদ্ধ করে নিব। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে আবার রাখবো। এদিকে দেখেন গরম পানি দেওয়ার কারণে আমার তাড়াতাড়ি কিন্তু বলকটা চলে এসেছে, তাই না বলেন? তো এদিকে আমি মাঝে সাঝে কিন্তু নাড়া দিয়ে দিচ্ছি। এখন আমি সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব আর পানিটাকে আমি শুকিয়ে নিব। এদিকে দেখেন পানিটা শুকিয়ে যাচ্ছে আমার অনেকটা। আমি কিন্তু মাংসটাকে ঢেকেও রাখছি বারবার, আর বারবার একটু পরপর নাড়া দিচ্ছি। এদিকে দেখেন আমার কতটা পানি শুকিয়ে গেছে। আর মাংসটা আমি একটু লাড়া দিয়ে দেখছি আমার মাংসটা সে ঠিক আছে কিনা, লবণ টবণ সব কিছু পারফেক্ট আছে কিনা। সত্যি বলছি সব কিছুই পারফেক্ট আছে, সব কিছু ঠিক আছে। এদিকে মাংসটা আমার প্রায় রান্না হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এখন আমি কিন্তু এই মাংসটাকে কি করব বলেন তো, নামিয়ে রাখবো। নামিয়ে রাখার পর, ও নামিয়ে রাখার আগে আমি এর মধ্যে আরেকটা জিনিস অ্যাড করব। আরেকটা জিনিস অ্যাড করব কি, নামার আগে আমি এর মধ্যে একটু জিরার ফাঁকি অ্যাড করব। এদিকে এখন আমি এক চা চামচ জিরা ফাঁকি দিয়ে দিলাম। জিরাটা আমি একটু টেলে নিয়েছিলাম, সেটাই ফাঁকি করে দিয়ে দিয়েছি। এখন এই জিরার ফাঁকিটা দিয়ে আমি একটু এটাকে একটু কষিয়ে আর একটু ভাজা ভাজা করে নেওয়ার পর তারপর আমি এই তরকারিটাকে নামিয়ে নিব।
এদিকে আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি তরকারিটা নামিয়ে নিয়েছি, এক সাইডে রেখে দিয়েছি। এখন আমি চুলায় হাঁড়ি বসিয়ে দিলাম, আরেকটা হাঁড়ি, কারণ আমার তেহারিটা রান্না করতে হবে। এখন আমার মাংসটা কমপ্লিট। এখন আমি পোলাওটা বসিয়ে দিব আগে। তারপর এখন পোলাওটা বসার জন্য আমি প্রথমে দিয়ে দিলাম কি সর্ষের তেল। সর্ষের তেল দিয়েই আজকে আমি এই তেহারিটা রান্না করব। তো সর্ষের তেল দেওয়ার পর পরিমাণ মতো দিয়ে দিলাম কি পেঁয়াজ। পেঁয়াজ অ্যাড করে এখন এটাকে আমি একটু ভালো করে ভাজা ভাজা করে নিব। এদিকে দেখেন আমার পেঁয়াজটা কতটা ভাজা ভাজা হয়ে গেছে, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমি এর মধ্যে আবার এক চা চামচ আদা বাটা অ্যাড করে দিলাম। আদা বাটা দেওয়ার পর একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা কিভাবে বুঝবেন অবশ্যই বলছি, আমি যেভাবে বলছি সেই লবণটা যদি ওভাবে পারফেক্টলি আপনারা আমার মতো দেখে বুঝে নেন তাহলে একবার পারফেক্ট তেহারির মধ্যে পোলাওর মধ্যে দেখবেন লবণ সুন্দর হয়ে যাবে। এখন আমি পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পর এখন পোলাওর চালগুলো মুগ ডাল দিয়ে যে মিশানো সেটা দিয়ে দিলাম। এখন একটু সময় করে আমি এটাকে চালটাকে একটু ভেজে নিব। এদিকে দেখেন এখন চালটাকে আমি একটু সময় নিয়ে ভেজে নিব। সময় নিয়ে ভেজে নিব কেন? সময় নিয়ে ভাজলে তেলের মধ্যে তাহলে দেখবেন পোলাও বা বিরিয়ানি বা তেহারিটা পারফেক্ট হবে। হ্যাঁ, পারফেক্ট একটা তেহারি হয়ে যাবে। তো এদিকে ভালো করে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর আগে থাকতে আমি গরম পানি করে রেখেছিলাম, সেই গরম পানিটাই আমি এর পোলাওর চালের মধ্যে অ্যাড করে দিব। এখন আমি দেখেন অনেকটা ভাজা ভাজা আমার হয়ে গেছে, অনেক দেখেন অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। দেওয়ার পর এখন আমি এই যে একটা কাপ, কাপের এক কাপ এখন পানি হিসেব, পানির হিসেবটা আমি বলছি। আপনারা যদি এক কাপ চাল, এক কাপ চাল দেন দুই কাপ পানি দিবেন। যে কাপটা চাল দিয়েছেন সেটারই দুই কাপ পরিমাণ পানি দিবেন। যদি চার কাপ চাল হয় তাহলে আট কাপ পানি দিবেন, আর দুই কাপ চাল হলে চার কাপ পানি দিবেন। বুঝতে পেরেছেন? তাহলে আমি আবারও বলছি বোঝার জন্য যে এক কাপ হলে দুই কাপ পানি দিবেন, দুই কাপ চাল হলে চার কাপ পানি দিবেন, চার কাপ চাল হলে আট কাপ পানি দিবেন। তাহলে দেখবেন এভাবে পানি অ্যাড করলে পারফেক্ট একটা তেহারি হয়ে যাবে। আর লবণের পরিমাণ বলছি, এই যে যে পানির মধ্যে দেখছেন এই পানিটা যদি একটু মুখে নিয়ে দেখেন লবণ লবণ লাগছে, তাহলেই মনে করবেন পারফেক্ট লবণ হয়ে যাবে, একবারে সুন্দর হবে। আপনার লবণ নিয়েও টেনশন করতে হবে না। হ্যাঁ, পানিটা একটু মুখে নিয়ে দেখবেন লবণ লবণ লাগে কি না, যদি লাগে তাহলেই। এদিকে দেখেন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, রাখার পর দেখেন আমার অনেকটা পানি শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পর এখন এর মধ্যে আমি একটু নাড়া দিয়ে দিচ্ছি। নাড়া দেওয়ার পর আমি এখন এর মধ্যেই হালকা হালকা যখন পানি আছে আর অর্ধেক চাল যখন শুকিয়েছে, মানে সিদ্ধ হয়েছে অর্ধেক চাল, আর তখনই কিন্তু আমি মাংসটা মিশিয়ে দিব। এই যে দেখেন আমার অর্ধেক চাল সিদ্ধ হয়েছে, পানিটাও কিন্তু অর্ধেক পেয়ের বেশি শুকিয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে মাংস অ্যাড করে দিব। প্রথমে আমি অর্ধেক মাংস দিব এর মধ্যে।
এখন আমি অর্ধেক মাংস দিব, অল্প করে মাংস দিব। অল্প করে মাংস দেওয়ার পর দেখেন আমি অল্প করে মাংস দিচ্ছি, দেওয়ার পর আমি এটাকে ভালো করে মিশিয়ে নিব। এখন আমি এটাকে একটা চামিচের সাহায্যে একটু মিশিয়ে নিব চাউলের সাথে। দেখেন আমি একটু মিশিয়ে নিচ্ছি। আমি একবারে কিন্তু মাংস অ্যাড করিনি, প্রথমে অল্প দিয়েছি, পরে আবার অল্প দিব। তো এদিকে আমার দেখেন মাংসটা মিশিয়ে নেওয়ার পর এখন বাকি যে মাংসটুকু আছে সেই সবটুকু মাংস আমি এর মধ্যে ঢেলে দিব। দেখেন আমি সবগুলো মাংস এখন ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর এখন আমি সুন্দর মতো এটাকে মিশিয়ে নিব। একবারে মিশিয়ে নেওয়ার পর ভালো করে একটু মিশিয়ে নেবেন, নিলে দেখবেন ভালো হবে। এদিকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি উপর দিয়ে তিন চারটার মতো কাঁচামরিচও অ্যাড করে দিব। অ্যাড করে এখন আমি এর মধ্যে দশ মিনিটের মতো দমে রেখে দিব। আমি চুলার আঁচটা কিন্তু আমার ডিম আছে, এখন ডিম করে দিব। তখন আমার চুলার আঁচটা বাড়া ছিল, এখন একবারে বিরিয়ানি বা তেহারি বা পোলাও রান্না করার জন্য লাস্টে কিন্তু চুলার আঁচটা একবারে ডিম করে দিবেন। তো আমি ডিম করে দশ মিনিট পর ফিরে আসছি। আসার পর এখন আমি নিচ থেকে উপরে একটু উঠিয়ে দিব। দেখেন মানে নিচেরগুলো একটু উপরে উঠিয়ে দিলে আর উপরগুলো একটু নিচে চলে গেলে দেখবেন অনেক সময় দেখবেন ইয়ে থাকে, একটু দানা দানা থাকে, ওটা থাকবে না, চলে যাবে। তো আমি উপর দিয়ে ভালো করে একটু নাড়া দিয়ে দিলাম। নাড়া দিয়ে এখন আমি এর মধ্যে কি করব, আরও দশ মিনিটের মতো দমে রেখে দিব, মানে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা ঢিম করে রেখে দিব। তো এদিকে দেখেন আরও দশ মিনিটের মতো দমে রাখার পর এর মধ্যেই আমার পারফেক্ট একটা তেহারি হয়ে যাবে। দেখেন কতটা ঝরঝরা হয়েছে, কালারটাও কত সুন্দর এসেছে। আবারও বলছি, আমার রেসিপি যদি ফলো করে রান্না করেন, সত্যি বলছি দারুণ বন্ধুরা। তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করেন নাই প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে করে দিবেন। এখন আমি সুন্দর মতো পরিবেশন করে নিচ্ছি। দেখেন একটু সালাদ আর লেবুর সাথে, সাথে তো পেঁয়াজ থাকবেই নাকি, না হলে তো চলবে না। তো এদিকে তো এখনও যারা আমার নতুন বন্ধুরা আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবে। আর আমার বন্ধুরা এখনও তোমাদের বন্ধুদের মাঝে আমার রেসিপিটা শেয়ার করো নাই প্লিজ একটা করে শেয়ার করে দিবে। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। পারফেক্ট একটা বিফ তেহারির রেসিপি। তো দেখো কতটা ঝরঝরা, আমি যে আমি যে চামিচের সাহায্যে প্লেটের মধ্যে বাড়ছি, দেখো কতটা ঝরঝরা লোভনীয় হয়েছে, ঠিক না? আর পারফেক্ট হয়েছিল। এভাবেই ফলো করে আমার রেসিপিটা তোমরা বাসায় ট্রাই করবে। তো বন্ধুরা আশা করি আজকের রেসিপিটা খুবই ভালো লেগেছে। তো এদিকে আমি একটু পেঁয়াজ মানে লেবু পেঁয়াজ সালাদ দিয়ে একটু পরিবেশন করে নিচ্ছি, সাথে তো আচার থাকবেই। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। অন্য এক সময় নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।